আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পুষ্টি নিবেদিত এই সুন্দর আয়োজন মোনাজাতে দর্শক দীপ্ত টিভির পর্দায় আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। রমাদানের শেষ প্রান্তে চলে এসেছি। একটি মাস শিক্ষা নিয়েছি জীবনে রোজা রাখার, একটি মাস শিক্ষা নিয়েছি গুনাহমুক্ত থাকার, একটি মাস শিক্ষা নিয়েছি নামাজ পড়ার, রবের আমল করার। এই একটি মাসের শিক্ষাগুলো যেন দর্শক আমরা আমাদের জীবনে কাজে লাগাই। প্রিয় দর্শক মণ্ডলী, ঈদ তো চলে এসেছে। ঈদের আনন্দ তো তাদের জন্য যাদের একটি মাসের রোজা আল্লাহ তাআলা কবুল করেছেন। আসুন না আমরা আল্লাহর কাছে দোয়া করি, রব্বি করিম যেন আমাদের একটি মাস সিয়াম সাধনা পালন করলাম, রব্বি করিম যেন আমাদের সিয়াম সাধনাকে কবুল করেন। আমিন, আল্লাহুম্মা আমিন। রব্বুল আলামিন, ও আরশের মালিক, ও জমিনের মালিক, ও আমাদের মালিক আল্লাহ, দেখতে দেখতে রোজার শেষ প্রান্তে চলে এসেছি আল্লাহ। জানি না যদি রব্বুল আলামিন চাঁদ ওঠে তাহলে হয়তো রোজা শেষ হয়ে যাবে। আল্লাহ, একটি বছরের জন্য আবার এই সিয়াম সাধনাকে আমরা হারিয়ে ফেলবো, রমাদানকে হারিয়ে ফেলবো। রব্বুল আলামিন, এই রমাদানুল করিমে সমস্ত রোজাগুলোকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। রব্বি করিম, তোমার কাছে দোয়া করছি বিশেষ করে আল্লাহ, আমাদের সাহরিকে কবুল করে নাও, আমাদের তারাবিকে কবুল আর মঞ্জুর করে নাও, আমাদের দান সদকাকে কবুল আর মঞ্জুর করে নাও, আমাদের কোরআনে কারীমের তেলাওয়াতকে কবুল আর মঞ্জুর করে নাও। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।